নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে আমি শঙ্কু সাঁতরা এই মুহূর্তে। তবে আপনাদের তো প্রতিদিনই এক একটা করে ঘটনা শোনায়, তার মধ্যে নির্যাতিত পুরুষদের ঘটনা শোনায়। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, যখন বিপদ ঘটে যায় না, যখন আইনি বিপদ ঘটে কোনো পরিবারে, ঠিক সেই সময় বেশ কিছু আইন জানা মানুষ মানুষজন তারা ভাবে তাদের পৌষ মাস। আজকেই আমি একটা তথ্য পেলাম, সেই তথ্যটা হচ্ছে উত্তরবঙ্গের একটা তথ্য। তথ্যটা কি, যিনি ফোন করলেন তিনি হচ্ছেন স্বামীর বাবা, স্বামী এখন জেলে। বিষয়টা হচ্ছে ভদ্রলোকের ছেলে এবং বৌমা দুজন মিলে দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করত। সেখানে গত ছ মাস ধরে তারা কাজ করছিল এবং ছ মাস পর তারা বাড়িতে ফেরে কয়েকদিন আগে। বৌমা বাড়িতে ফেরার পর বৌমা কি করে, বলে যে তার বেশ কিছু টাকা পয়সা থেকে আরম্ভ করে বেশ কিছু তার বাবার বাড়িতে রয়েছে, শেষে আনতে যাবে। সেগুলো আনতে যাবে কেন না, আর তারা দিল্লিতে যাবে না, তারা গ্রামে কোনো একটি ব্যবসা করবে, সেই ব্যবসা করে তারা সংসার অতিবাহিত করবে। তা সেই কথা অনুযায়ী বৌমা তার বাবার বাড়ি যায়। বৌমা বাবার বাড়ি যায়। বৌমা বাবার বাড়ি যাওয়ার পর একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, তিনি আর বাড়িতে ফেরেন না। গেছিলেন যে একদিনের মধ্যে টাকা নিয়ে চলে আসবেন। এমন সময় স্বামী, অর্থাৎ ওই ভদ্রলোকের ছেলে মানে বৌমার স্বামী, তিনি ফোন করলেন, স্বামীকে ডাকলেন তার স্ত্রী তার বাবার বাড়িতে, অর্থাৎ সেখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে। স্বামী চলে গেলেন সেখানে। স্বামী চলে যাওয়ার পর সেখান থেকে স্বামীর ফোন সুইচ অফ। বাবা বারবার ধরে ফোন করে, বারবার ধরে ফোন করে। তারপর দিন চারেক পর, চার তিন চার দিন পর ফোন আসে বাবার কাছে, কি কুড়ি লক্ষ টাকা নিয়ে এসো, নিয়ে আসলে তোমার ছেলেকে ছাড়বো। কে ফোন করলো? শ্বশুরবাড়ির লোক। কার ফোন থেকে? বৌমার ফোন থেকে ফোন করলো। ফোন করে টাকা চাইলো। কেন? তখন কিন্তু তারা সেরকম উত্তর দিল না যে বৌমা বলল আমি তোমাদের বাড়ি আর যাব না, সংসার করব না, আমাকে ক্ষতিপূরণ হিসেবে কুড়ি লক্ষ টাকা দিতে হবে। সেই কুড়ি লক্ষ টাকা নেবে বলে তাকে ডাকা হলো। তখন শ্বশুর কিন্তু ভয় পেল। তিনি কি করলেন, লোকাল থানায় গেলেন। লোকাল থানায় যাওয়ার পর লোকাল থানা কোনোভাবে গ্রাহ্য করলেন না। আরো দুদিন কেটে যায়। কেটে যাওয়ার পর অবশেষে জানতে পারেন যে ওখানকার থানাতে ছেলেকে শ্বশুর বাড়ির হাত থেকে বা তার মানে মেয়ের বাড়ির হাত, মেয়ের বাড়ির লোকজন পুলিশের হাতে তুলে দিয়েছে। এবং পুলিশের হাতে তুলে দিয়েছে একটাই কারণ যে তাকে মারধর করেছে, বধূ নির্যাতন, তিনশো সাত, হ্যাঁ তার মানে যতগুলো ধারা দেওয়া যায় আর কি, এখন বিএনএসএ যেটা হয়েছে সেগুলো দিয়েছে। এখন ছেলেটি জেলে রয়েছে।
এর মধ্যে এই যে বাবা, ইনি কিন্তু গরিব লোক, বড় লোক হলে ছেলে কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে দিল্লিতে যেতেন না। ইনি গরিব লোক, ইনি কি করলেন, চারদিকে হা হুতাশ করে ছোটা শুরু করলেন, ছোটা শুরু করলেন। ওদিকে কুড়ি লাখ থেকে দশ লাখে নেমে এলো, এসে বললো যে আমি তোমার ছেলের বিরুদ্ধে সব মামলা তুলে নেবো, আমাকে দশ লাখ টাকা দিতে হবে, নইলে কিছু করবো না। বিষয়টা কি, অ্যাটলিস্ট ছেলেটাকে তো বেল করাতে হবে। এবার অভিযোগ হয়েছে, এই যে বাবা, তিনি কিন্তু যাননি, তার বিরুদ্ধেও অভিযোগটা হয়ে গেছে। এবং অভিযোগ হওয়ার ফলে ইনিও তো বাড়িতে থাকতে পারছেন না। একজন আইনজীবীকে ধরলেন, সেই আইনজীবী হঠাৎ করে বললেন তুমি পনেরো হাজার টাকা নিয়ে এসো, পুলিশকে দিতে হবে এবং লাগবে। ভদ্রলোক গ্রেপ্তার হয়ে যাবেন এই বয়সে, ছেলে গ্রেপ্তার হয়ে আছে, হ্যাঁ মানে এই ভয়ে এখনো পর্যন্ত না হয়েছে জামিন, না হয়েছে কিছু, ছেলে রয়েছে এখন জেলে। এই যে পরিস্থিতি তৈরি কেন? এবার একটু ঘটনাটায় আসি। এই যে বৌমা, বৌমার হচ্ছে এটি দ্বিতীয় বিয়ে, দুটি সন্তান রয়েছে ওদের এখন, বৌমার দ্বিতীয় বিয়ে। এই যে পরিযায়ী শ্রমিক হয়ে গেছিল অন্য রাজ্যে, এর মধ্যে বৌমার ফোনে ফোনে অন্য একজনের সঙ্গে একটা মাখো মাখো ভাব হয়েছে। এই যে স্বামীকে ডাকছিল, যেদিন ডাকছিল সেদিন না গিয়ে স্বামী হঠাৎ করে সেখানে গিয়ে পৌঁছেছে, পৌঁছে নাকি তিনি দেখে ফেলেছেন বৌমা অন্য একজনের সঙ্গে, মানে বুঝতে পারলেন। তাতে স্বামী গেল ক্ষিপ্ত হয়ে। ওখানে যখন স্বামী একটু রাগারাগি শুরু করলো, সে যখন মানে একটু যেরকম মুড হয়ে যায় পুরুষদের সেরকম হয়ে গেল। তারপরই দেখা গেল যে তাকে কিন্তু শ্বশুর বাড়ির লোকজন থেকে আরম্ভ করে উদম মার, প্রচন্ড মারধর করলো। মারধর করার পর তাকে আটকে রেখে দিল, টাকার ডিমান্ড করলো। আচ্ছা ভাবুন তো, ওই মেয়েটা তো মানে এইটটি ফাইভ বধূ নির্যাতন বা খুনের চেষ্টা, হ্যান ত্যান হ্যান ত্যান মামলা খেলো। এই যে ছেলেটির বাবা, ছেলেটির বাবা মানে ছেলেটি করলো, স্বামীর কাছে খোরপোশ থাক, স্বামীর কাছে আইনি তো সবকিছু করুক, ছেলেটির বাবাকে যে চাওয়া হলো টাকা ডিমান্ড করা হচ্ছে, সেটা নিয়ে এক্সটর্শন মামলা কেন হবে না? প্রশ্ন আমার এখানে। পুলিশ কেন ফিরিয়ে দিচ্ছে তাকে? কেন কেন ওই বৌমা কিংবা তার পরিবারের বিরুদ্ধে জুলুমবাজি তোলাবাজির টাকা চাওয়ার, জুলুমবাজি তোলাবাজির মামলা হবে না? এই মামলাটা হওয়া উচিত। এটা নিয়ে কিন্তু তিনি যেহেতু আমাদের দ্বারস্থ হয়েছেন, আমরা নিঃসন্দেহে তাকে কথা দিয়েছি, আমরা আইনজীবীর সঙ্গে কথা বলছি কিংবা তার আইনজীবীর সঙ্গেও আমরা কথা বলবো। এই রকম করে চলতে পারে না। ছেলেটি এখন জেলে, তার বৃদ্ধ বাবা এই বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে কোথায় কে একটু মানে বিনা পয়সায় একটু আইনি বুদ্ধি দেওয়া যায় তার জন্য ঘুরে বেড়াচ্ছে। আজকে তিনি যখন বলছিলেন, আমাকে ওভার ফোনে বলছিলেন যে তিনি আমার আমার সঙ্গে যখন ভিডিও কলে কথা হচ্ছিল তখন তিনি আমাকে বলছিলেন যে তিনি একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, সকাল থেকে কিছু খাননি, মাথা ঘুরছে এবং এইভাবে তিনি কাটাতে পারছেন না, কবে ছেলের বেল হবে কিংবা তার বেল হবে তিনি বুঝতে পারছেন না, বৌমা কেন করলো এইরকম সেটাও তিনি বুঝতে পারছেন না। তিনি কিন্তু যথেষ্ট মানে না পড়া লেখা যেন একটা মানুষ, তিনি এই মুহূর্তে চেষ্টা করে যাচ্ছেন। আমি জানি না এই লোকটি ওর সঙ্গে কতটা যুক্ত, তবে যতটুকু আমি জানলাম, জানার পর কিন্তু আমার মনে আমার মনে যতটুকু হয়েছে লোকটির আকুতি শুনে, এবং তিনি যখন আমার সঙ্গে কথা বলছিলেন এবং তিনি আমার কোনো একজন পরিচিতির মাধ্যমে তিনি ফোন নাম্বারটা আমার নিয়েছিলেন, তিনি যখন আমাকে ফোন ফোন করে বললেন, আমি ওই বৃদ্ধর সঙ্গে কথা বললাম। ভাবুন তো, টাকাটা কি মগের মূল্য? আপনি স্ত্রী, আপনি মানে আপনার সঙ্গে বিয়ে হয়েছে মানে আপনি আপনাকে টাকা দিতে হবে, ছাড়াছাড়ির জন্য টাকা দিতে হবে, এটা কোন দেশের আইন? কেন টাকা দিতে যাবো আমি? আমি কেন টাকা দিতে যাবো? আমি আপনার সঙ্গে কিছু করলাম না, আপনি একাধিক সম্পর্কে জড়িয়ে থাকবেন, আপনি কি করবেন? যখন বলবেন যে আমি আপনার নামে কেস করব, কেসটা করে দিলেন, তারপর আপনি টাকা চাওয়া শুরু করবেন। আদালত যদি দিয়ে থাকে খোরপোশের মামলা, ঠিক আছে, আপনি মুখে কেন টাকার দাবি করবেন? আমি কিছুদিন আগে কল্যাণীতেও এরকম একটা প্রতিবেদন করেছিলাম, আপনারা জানেন যে মাত্র মাত্র ওই বছর দেড়েকের মধ্যে চলে গিয়ে প্রায় কুড়ি লাখ টাকা মতো তারা ডিমান্ড করেছিল, পঁচিশ লাখ ডিমান্ড করেছিল, সেখান থেকে পনেরো লাখে এসে নেমেছে। ফলানকুচি নাকি? আপনি মহিলা, আপনি সংসার করবেন না, চলে যাবেন আর আপনি টাকা চাইবেন, এইভাবে এক্সটর্শন মামলা আপনার বিরুদ্ধে হবে না কেন? সেটা নিয়ে কিন্তু যথেষ্ট যথেষ্ট এটা নিয়ে কিন্তু বারবার ধরে প্রশ্ন উঠছে, করা উচিত এবং করতে দেওয়া উচিত, সেটা হচ্ছে আস্তে আস্তে। এবং আমি বলছি, আবার বলছি যে পুরুষরা শুধু নির্যাতিত নয়, মহিলারাও নির্যাতিত হচ্ছে। দেখুন, যেসব মহিলারা নির্যাতিত হচ্ছে, আমি আবার আপনাদেরকে বলি, তাদের অনেককেই আমি চিনি, তাদের এতটাই খারাপ অবস্থা না, তারা কিন্তু এই আদালত পর্যন্ত আসতে পারে না। যদি এরকম কোনো মহিলা আমার কাছে আসেন, আমি তাকে আইনত অনেকটা সাহায্য করব, যদি আপনি সত্যি নির্যাতিত হয়ে থাকেন। আর নির্যাতিত যদি না হয়ে নির্যাতন করেন, আমি আপনার পাশে নেই। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।